যেসব বাইকের ইঞ্জিনে অয়েল স্ট্রেনার থাকে তারা অবশ্যই প্রতি পনেরো হাজার প্লাস মাইনাস কিলোমিটার পর পর ইঞ্জিনের ক্লাচ সাইডের কভারটা খুলে অয়েল স্ট্রেনারটা ক্লিন করবেন। এতে করে যেটা হবে, আপনার ইঞ্জিনটাতে অয়েলের যে ফ্লোটা আছে এটা স্মুথলি আসা যাওয়া করতে পারবে। দেখেন আমার বাইকের ইঞ্জিনের যেই অয়েল স্ট্রেনারটা আছে এটা খোলার পরে এত অস্বাভাবিক রকমের ময়লা আমি দেখতে পাইছি, আমার ফিল্টারের মোটামুটি অর্ধেক ব্লক হয়ে গেছে ময়লার কারণে। তো এইটা দিয়ে কিন্তু ইঞ্জিন অয়েল পাস হয়, এত বেশি ময়লা থাকলে ইঞ্জিন অয়েল পাসের পরিমাণটা কিন্তু কমে যায় এবং এই কারণে ইঞ্জিনটা সিজ করার মতো সম্ভাবনাও থেকে যায়। সো যাদের বাইকে এই জিনিসটা আছে, এই যে দেখেন এখন ক্লিন করার পরে কি সুন্দর চকচকা লাগতেছে। হাঙ্কে তো অবশ্যই এটা আছে, যারা হিরো হাঙ্ক বা হিরো হোন্ডা হাঙ্ক এই মডেলের বাইকটা চালান তারা অবশ্যই এটা প্রতি পনেরো হাজার প্লাস মাইনাস কিলোমিটারের মধ্যে এটা ক্লিন করবেন। এটা চেঞ্জ করার কোনো দরকার নাই, জাস্ট ক্লিন করলেই হবে। আর অন্যান্য বাইকে সম্ভবত অয়েল ফিল্টারও থাকে, প্লাস এটাও থাকে। যেসব বাইকে অয়েল ফিল্টার থাকে প্লাস এটাও থাকে, সেসব বাইকে পনেরো হাজার কিলোমিটার পর পর এটা চেঞ্জ করার বা ক্লিন করার দরকার নাই, একটু বেশি কিলোমিটার পর পর করতে পারেন। বাট প্রতিবার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে কিন্তু অয়েল ফিল্টার অবশ্যই চেঞ্জ করে নেবেন। আর যেসব বাইকে এইরকম শুধুমাত্র অয়েল স্ট্রেইনার থাকে তারা মোটামুটি প্রতি পনেরো হাজার প্লাস মাইনাস কিলোমিটার পর পর এই জিনিসটা অবশ্যই অবশ্যই ক্লিন করবেন, না হলে ইঞ্জিনের লংজিবিলিটিতেও ইফেক্ট ফেলবে।